কমিশনের সুপারিশ, সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে কমিশনের সুপারিশ। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চাকরিজীবীদের জন্য 1.4 অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্যে পে কমিশনের সদস্যরা মতামত দিয়েছেন। যারা পে কমিশনের প্রধান দায়িত্বে আছেন তারা সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল দেওয়ার ক্ষেত্রে সদিচ্ছা পোষণ করেছেন। এই নতুন প্রস্তাবনা আগামী রবিবার পে কমিশনে প্রেরণ করা হবে এবং সেখান থেকে গ্যাজেট প্রকাশের প্রস্তুতি শুরু হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই পে স্কেল নির্বাচনের আগেই কার্যকর করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এবার আর কোনো বিলম্ব হবে না। যত দ্রুত সম্ভব নতুন কাঠামো বাস্তবায়নের কাজ শুরু হবে। নতুন বেতন কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে, আর তা হলো 1.4 অনুপাত হারে বেতন নির্ধারণ। এর ফলে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে একটি সমন্বয় আসবে। দীর্ঘদিন ধরে যে বৈষম্যের অভিযোগ ছিল, এই কাঠামোটা অনেকাংশেই দূর করবে বলে মনে করা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের বরাবরই ন্যায্য বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে তাদের দাবি পূরণ করা হতে যাচ্ছে। তবে ইতিমধ্যেই বিভিন্ন পত্রপত্রিকায় নবম পে স্কেল আপাতত না দেওয়ার বিষয়ে গুঞ্জন উঠলেও সরাসরি পে কমিশনের সদস্যরা এ বিষয়ে গণমাধ্যমে কোনো কথা বলেননি। তাই সরকারি চাকরিজীবীরা গভীর আস্থা নিয়ে নবম পে স্কেলের কার্যপরিধি পর্যালোচনা করছেন। প্রস্তাবিত এই নবম পে স্কেলে শুধু বেতন বাড়ানোই হচ্ছে না, বরং ভাতার কাঠামোতেও পরিবর্তন আনা হবে। বিশেষ করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধায় বড় ধরনের সমন্বয় করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর ফলে শুধু কর্মকর্তা কর্মচারী নন, অবসরপ্রাপ্ত পেনশনাররাও এর সুফল ভোগ করবেন। কারণ নতুন কাঠামো অনুযায়ী পেনশন সুবিধাগুলো পুনর্গঠন করা হবে। এতে অবসরপ্রাপ্তদের জীবনমান উন্নত করা হবে। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে এই পে স্কেল তৈরি করা হয়েছে। যদিও অর্থনৈতিক চাপ বাড়বে, তবুও সরকারি কর্মচারীদের ন্যায্য চাহিদা পূরণে এটি অত্যন্ত প্রয়োজনীয় ছিল। কারণ একটি শক্তিশালী প্রশাসন ছাড়া রাষ্ট্রযন্ত্র সচল রাখা সম্ভব নয়। আর প্রশাসনের কর্মীরা যদি আর্থিক দিক থেকে সুস্থ থাকেন, তবেই তারা জনগণের জন্য ভালো সেবা দিতে পারবেন। নতুন এই পে স্কেল কার্যকর হলে দেশের লাখ লাখ সরকারি কর্মচারীর পাশাপাশি তাদের পরিবারের মধ্যেও স্বস্তির হাওয়া বইবে। বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণী, যারা দিন দিন বাড়তি খরচে হিমশিম খাচ্ছেন, তাদের জন্য এটি একটি বড় ধরনের স্বস্তি হয়ে দাঁড়াবে। এমনকি বাজারে এর প্রভাব পড়বে, কারণ কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে সামগ্রিক অর্থনীতিতেও। তাই এটি একটি ইতিবাচক গতি নিয়ে আসবে। অবশেষে বলা যায়, নবম পে স্কেল কেবল একটি নতুন বেতন কাঠামো নয়, বরং সরকারি চাকরিজীবীদের নতুন আশার আলো। গতকালের মিটিংয়ে প্রস্তাব চূড়ান্ত হওয়ার পর থেকেই কর্মচারীদের জন্য এক ধরনের উৎসাহ কাজ করছে। আগামী রবিবার আনুষ্ঠানিকভাবে পে কমিশনের প্রস্তাবনা প্রেরণ করা হলে প্রক্রিয়াটি আর দেরি হবে না। সরকারের লক্ষ্য স্পষ্ট, নির্বাচনের আগেই নবম পে স্কেল কার্যকর করতে হবে এবং তা খুব অল্প সময়ের মধ্যে কার্যকরের রূপ দিতে হবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন।
সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল, মহার্ঘ ভাতা সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।